আমরা সবাই ভগবানের কাছে সুস্থ শরীর এবং সুখ শান্তি প্রার্থনা করি, কিন্তু আপনি কি জানেন যে আসল সাধুরা যারা ভগবানকে সত্যিই ভালোবেসে ফেলেছেন, তারা ভগবানের কাছে কি চান? এমন কিছু চান যা শুনলে আপনি চমকে উঠবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন একজন প্রকৃত সাধু ভগবানের কাছে নিজের অসাধ্য রোগ প্রার্থনা করেন, কৃপা ও সাধনার মধ্যে আসল পার্থক্য কোথায়, সাধুরা শুধু বৃন্দাবনকেই আঁকড়ে ধরে বাঁচতে চান কেন, ভক্তি লাভের সহজ উপায় কি। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই যখন মন্দিরে যাই অথবা বাড়িতেই ভগবানের কাছে প্রার্থনা করি, তখন সুস্থ শরীর, জীবনে শান্তি, ভালো চাকরি এইসবই চেয়ে থাকি। কিন্তু সাধুরা যারা সত্যিই ভগবানকে ভালোবেসে ফেলেছেন, তারা প্রার্থনা করেন, হে প্রভু, আমাকে এমন একটা অসাধ্য রোগ দাও যাতে আমি এই বৃন্দাবন ধাম ছেড়ে কোনোদিনই বেরাতে না পারি। সাধুদের এই প্রার্থনার ভেতরে রয়েছে এক গভীর রহস্য। দেখুন, আমাদের মনটা না বড্ড চঞ্চল। আজ বৃন্দাবনে ভালো লাগছে না, কাল আবার সংসারের টান, টাকা, সম্মান, পরিবারের মোহে আমরা ভগবানকে ভুলে যাই। তাই সাধুরা ভাবেন তাদের অসাধ্য রোগ হলে বৃন্দাবন ধাম ছেড়ে পালানোর কথা ভাবতেই পারবেন না, ভগবানের চরণেই পড়ে থাকবেন। আমরা অসাধ্য রোগকে দুঃখ ভাবলেও প্রকৃত সাধুরা এই অসাধ্য রোগকেই ভগবানের সবথেকে বড় কৃপা বা দয়া বলে মনে করেন, যা তাদেরকে সংসারের অযোগ্য এবং ভগবানের যোগ্য করে তোলে। আসল রোগ তো হলো এই জন্মমৃত্যুর চক্র, এই ভবরোগ। আমরা অনেকেই ভগবানের কৃপা ও সাধনার মধ্যে আসল পার্থক্যটাই জানি না। সাধনা হলো যা আমরা বছরের পর বছর ধরে চেষ্টা করে যাই, কিন্তু মন শুদ্ধ হয় না। আর কৃপা হলো ভগবানের দয়ার বন্যা। সেই বন্যা যখন আসে তখন ভালো মন্দ, পাপ পুণ্য সব ধুয়ে নিয়ে যায়, এক মুহূর্তে ভগবানকে লাভ করিয়ে দেয়। এটাই হলো সাধনা ও কৃপার আসল পার্থক্য। এবার আসা যাক সেই প্রশ্নে যেটা আমরা অনেকেই জানতে চাই, সেটা হলো সাধুরা শুধু বৃন্দাবনকেই আঁকড়ে ধরে বাঁচতে চান কেন? শাস্ত্র বলে আপনি কাশীতে গেলে মোক্ষ পেয়ে যাবেন, মানে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি।
কিন্তু বৃন্দাবন এমন এক জায়গা যেখানে মোক্ষ নয়, স্বয়ং ভগবানের প্রেম পাওয়া যায়। তাই বলা হয়, যদি তোমার কোনো যোগ্যতা না থাকে, তুমি লেখাপড়া জানো না, তুমি পাপী, কিচ্ছু এসে যায় না। তুমি শুধু এই বৃন্দাবনের মাটিতে এসে পড়ে থাকো, ভগবান তোমাকে গ্রহণ করে নেবেন। তাহলে আমাদের মতন সাধারণ মানুষদের ভক্তি লাভের সহজ উপায় কি? আমাদের জন্য পথ একটাই, না আপনাকে সংসার ছাড়তে হবে না। আপনি নিজের সব কাজ করুন, কিন্তু জিভ দিয়ে শুধু ঠাকুরের নাম জপ করতে থাকুন। ভক্তি করার সবথেকে বড় শর্ত হলো আপনি আপনার ভগবানকে ভালোবাসুন। হতে পারে সেটা রাধাকৃষ্ণ অথবা মা দুর্গা, কিন্তু পৃথিবীর অন্য ভগবান বা অন্য কোনো মানুষকে অপমান বা ঘৃণা করবেন না। আপনার ভগবান তো সব কিছুর মধ্যেই আছেন। যদি আপনি কাউকে ঘৃণা করেন আর মুখে ঠাকুরের নাম জপ করেন, তাহলে সেটা নাম অপরাধ হয়ে যায়, এতে ভক্তি এগোবে না। দেখুন, জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে দুঃখ আসবেই। কিন্তু একটা কথা জেনে রাখবেন, যদি আপনার কাছে ভগবানের নাম থাকে তাহলে আপনি সংসারে হেরে গিয়েও আসলে জিতে যাবেন। আর যদি নাম না থাকে তাহলে আপনি সারা দুনিয়া জিতে নিয়েও আসলে হেরে যাবেন। তাই অহংকার ছেড়ে, সব তর্ক ছেড়ে শুধু বিশ্বাস করে তার নাম জপ করুন। দেখুন জীবনটা কিভাবে বদলে যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আজকের ভিডিওর কোন অংশটি আপনার ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।